ও বন্ধু, আপনারে ভালোবাসি, বারে বারে 24টা অক্ষর দিয়া আমি আল্লাহ 24 ঘন্টা দিন রাত বানাই দিলাম। সুবহানাল্লাহ। এবার আসেন, এই 24টা অক্ষর থেকে আমার আল্লাহ 8টা অক্ষর দিয়া 8টা জান্নাত বানাইছেন। সুবহানাল্লাহ বলেন না? 24টা অক্ষর থেকে 8টা অক্ষর নিয়ে আল্লাহ 8টা জান্নাত, বাকি রইল কয়টা? কয় না? 16টা। এবার আসেন, আমরা অনেকে তো পাক পাঞ্জাতন চিনি না। দয়াল নবী, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসাইন, ইমাম হুসাইন, কয়জন হইছে? কয়জন হইছে? আমার আল্লাহ ডাকে দিয়ে কয়, বন্ধু, আপনি নবীরে কত ভালোবাসি। জঙ্গল বাড়ির বাবাজিরা রে, ও যুবক ভাইয়ারা আমার, আমার আল্লাহ ডাকে দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু, এই পাক পাঞ্জাতন পাঁচজন, এই পাঁচজন দিয়ে আমি আল্লাহ 580 বানাইয়া 80,000 আলম বানাইয়া দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বানাইছেন 80,000 আলম, 5 শূন্য কত? 80। আল্লাহু আকবার বলেন। তাহলে বুঝেন কিভাবে আমার আল্লাহ নবীর কত ভালোবাসে। এই জন্য তো আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজিরা রে, আমি বলছিলাম, আমার সেই আলোচনার মধ্যে চলে গেলাম। নবী আশেকদের ঘরে আসতে পারে, এই বিশ্বাস আপনাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার নবী কয়, আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, সাহাবী হয়েছে কোন আমি নবীর ছিল নাই, আমি নবী একই মুহূর্তে তামাম পৃথিবীর মধ্যে হাজির হইতে পারি। বিশ্বাস আছে তো? নবীজি আসতে পারে আশেকদের ঘরে, যদি নবীর মহব্বতে, নবীর প্রেম নেয়া যদি আপনি যদি প্রত্যেক দিন রাতের বেলা এশার নামাজের পরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে পারেন, দেখবেন একদিন বাঙ্গা করে আমার নবীজি হাজির হইয়া যাইব। আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ।
আর হুজুর বইলে
আরেকটু আপনাদেরকে সামনে নেই, কিভাবে দয়াল নবীজি আশেকদের ঘরে আসতে পারে।
অন চেয়ার
কষ্ট দিতে আপনাদের কষ্ট হয়? চলবো তো ইনশাআল্লাহ।
দুজনে
আপনারা জানেন যে নবীজির একজন চাচা ছিল,
দুজনে আছে।
নামটা ছিল আবু জাহেল, ঠিক কিনা বলেন? খুব ভালো আছে আবু জাহেল, কি খুব ভালো মানুষ আছে?
হ্যাঁ,
কথা কইল আপনারা।
বুঝছি না কথা।
এই আবু জাহেল নবীকে এত কষ্ট দিল, কষ্ট দিতে দিতে যখন আর কোনো সুযোগ পায় না, নবীকে বেইজ্জত করার জন্য কোনো সুযোগ পায় না, ইয়ামেনের বাদশা মালেককে দাওয়াত দিলেন। বললেন, বন্ধু তুমি মক্কার মধ্যে চলে আসো, সেখানে একটা অনুষ্ঠান হবে, আর আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ আসবে, ওই মুহাম্মদকে আমরা বেইজ্জত করবো। নাউজুবিল্লাহ। আবু জাহেল কি খুব ভালো মানুষ হয়েছিল নাকি? তো এই সেই ইয়ামেনের বাদশা দাওয়াত কবুল করলেন। দেখেন কিভাবে আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি, নবী যদি আশেকদের করে আসতে পারে, নবীকে কতটুকু ভালোবাসা লাগবে। সেই আবু জাহেল এই দাওয়াতটা দিতে যাইয়া নবীর কাছে গিয়া বলল, ভাতিজা তুমি তো দাবি করো তুমি আখেরি জামানার নবী, তো আগামী এত তারিখে এই জমিনের মধ্যে তোমাকে আমি দাওয়াত করলাম, ইয়ামেনের বাদশা আসবে, সেখানে তোমাকে কয়েকটা প্রশ্ন করবো, যদি তুমি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে কিন্তু আমি কলিমা পড়ে মুসলমান হইব। আসলে সে কি মুসলমান হইবে? আবু জাহেল ইয়ামেনের বাদশাকে দাওয়াত দিলেন, মালিক উনি চলে আসলেন। এর আগ মুহূর্তে সেই আবু জাহেল দুইটা চেয়ার বানাইলেন। একটা চেয়ার বানাইলেন স্বর্ণের চেয়ার ইয়ামেনের বাদশা বসার জন্য, আরেকটা চেয়ার বানাইলেন রূপার চেয়ার আবু জাহেল বসার জন্য, আর বাকি মানুষ বসার জন্য উনি চেয়ার বানাইলেন। দয়াল নবীকে দাওয়াত করলেন। দয়াল নবী হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিককে নিয়ে যখন রওনা হয়ে গেলেন দাওয়াত কবুল করার জন্য, দাওয়াত গ্রহণ করার জন্য, নবীজি আসতেছেন, আবু বকর পিছনে পিছনে আসতেছেন। হযরত আবু বকর লক্ষ্য করে দেখতেছেন সবার জন্য চেয়ার আছে, সমস্ত মানুষ চেয়ারের মধ্যে বসা, কিন্তু দয়াল নবীজি বসবেন, নবীজির জন্য কোনো চেয়ার নাই। আল্লাহু আকবার। হযরত আবু বকর মনে মনে চিন্তা করছে, আল্লাহ যে নবীরে না বানাইলে আল্লাহ তুমি কোনো কিছুই বানাইতে না, আল্লাহ ওই নবী আজকে কোথায় বসবে? ও আল্লাহ, দয়াল নবীজি বসার জন্য তো কোনো জায়গা নেই। আবু বকর মনে মনে চিন্তা করে, নবীজি সামন থেকে বলতেছেন, ও আবু বকর তুমি চিন্তা করিও না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী মনে খবর জানে কি জানে না? আমার নবী ডাকে দিয়ে কয়, আবু বকর, ও আবু বকর, তুমি চিন্তা করিও না আবু বকর, আবু বকর রে, ও আবু বকর, ইজ্জতের মালিক হইল আমার আল্লাহ। আল্লাহু আকবার।
আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে মনে চিন্তা করলাম গো নবী, আপনি আমার মনের খবর জানেন কিভাবে? আমার নবী একটা ডাক দিয়া কয়, আবু বকর রে, ও আবু বকর, তুমি আমার প্রথম সাহাবী হতে পারো রে আবু বকর। ও আবু বকর, এখনো কিন্তু তুমি আমি নবীর খবর জানো না। আমি নবী তোমাদের মনের খবর আমি দয়াল নবী জানি। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আবু বকরকে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, দয়াল নবীজি যেই মুহূর্তে জুব্বা বকটা উল্টাইয়া মাটির মধ্যে বসবেন, আমার আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, যেই বন্ধুরে না বানাইলে আমি আল্লাহ তামাম পৃথিবীর কোনো কিছু বানাইতাম না। ও জিবরাইল, আমার বন্ধুর যাইয়া তুমি বলো, আমার বন্ধু যেন মাটির মধ্যে না বসে। জোরে বলে আল্লাহু আকবার। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি মাটির মধ্যে বসবেন না গো নবী। ও জিবরাইল, বসার তো কোনো জায়গা নাই। আবু জেহেল স্বর্ণের চেয়ার বানাইল, রূপার চেয়ার বানাইল, স্বর্ণের চেয়ারের মধ্যে মালিক বসছে ইয়ামেনের বাদশা, আর রূপার চেয়ারের মধ্যে আবু জেহেল বসছে, আর বাকি চেয়ারের মধ্যে সমস্ত মানুষগুলি বসছে। এ জিবরাইল, আমি কোন জায়গার মধ্যে বসবো? জিবরাইল একটা ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে দিয়ে একটু আপনি অগ্রসর হতে থাকেন, সামনে দিয়ে আপনি একটু আর একটু আগাইতে থাকেন। যখন দয়াল নবী সামনে দিয়ে একটু অগ্রসর হতে লাগলেন, এমন সময় ইয়ামেনের বাদশা স্বর্ণের চেয়ার থেকে লাফ দিয়া দাঁড়াইয়া গেছে। ইয়ামেনের বাদশা মনে মনে কয়, এই জমিনের মধ্যে কত মানুষ দেখলাম রে, কিন্তু ইনি বুঝি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আল্লাহু আকবার। রে আবু জাহেল, ইনিকে কি তুমি আজকে সম্মান করবা, বেইজ্জতি করবা? আবু জাহেল কয়, হয়। এই আবু জাহেল, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে তো আমি দেখে আমার তো যেমন, আমার যেন মনের মধ্যে কি যেন একটা শান্তি লাগতেছে। আবু জাহেল কয়, না না, এই লোকটা, এই ভাতিজা আমরার মতো। বলে নাউজুবিল্লাহ। এখনো কিছু মানুষ আছে না নাই? ও নবী আমরার মতো, কয় নবী আমরার বড় ভাইয়ের মতো। বলে নাউজুবিল্লাহ। ওই ইয়ামেনের বাদশা নবীকে দেখিয়া চেয়ার থেকে দাঁড়ায় গেছে।
নবী যখন কাছাকাছি চলে আসলেন, নবীও দাঁড়ানো, ইয়ামানের বাদশা দাঁড়ানো, বাকি সব কি বইব নাকি? সবাই দাঁড়াইছে। আল্লাহু আকবার। আপনাদের যদি এই জঙ্গলবাড়ি যদি মনে করে আমাদের এমপি সাহেব একজন আসেন, একজন এমপি আসে আপনাদের অত্র এলাকার মধ্যে, কিংবা একজন মন্ত্রী আসে, আসার পরে উনি যদি দাঁড়ায়, আপনারা তো সবাই দাঁড়াইবেন, ঠিক কিনা বলেন? না বসবেন আপনারা? যে এমপি দাঁড়াইছে আমরা দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলেন? তো নবীজি দাঁড়ানো, ইয়ামেনের বাদশা দাঁড়াইছে। আবু জাহেল কয় মনে মনে, কি রে বাদশা দাঁড়াইছে, আমি তো বসতে পারি না, উনিও দাঁড়াইছে। আল্লাহু আকবার। ইয়ামেনের বাদশা ডাকে দেখো আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি নাকি নবী দাবি করো? ও ইয়ামেনের বাদশা, হ্যাঁ আমি আল্লাহর প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। ইয়ামেনের বাদশা বলতেছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যদি তুমি আল্লাহর প্রেরিত রাসূল হয়ে থাকো তাহলে তো তোমার মধ্যে মুজিজা থাকবে, তুমি আমাকে একটা মুজিজা দেখাও। যদি তুমি আমাকে একটা মুজিজা দেখাইতে পারো, আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাইব। সুবহানাল্লাহ। আমার হুজুর এখানে আছে, এরপরে আমি যার মাধ্যমে আসছি উনি আছে, গিয়াসউদ্দিন সাহেব আছে, জিজ্ঞাসা করে দেখবেন। ওই সময় হাজার হাজার মানুষ। আবু জাহেল হয়, ভাতিজা, ওই যে আসমানের মধ্যে চন্দ্র দেখা যাইতেছে। কারণ আবু জাহেলের ধারণা আমার ভাতিজা মনে হয় জমিনের মধ্যে জাদু জানে, জমিনের মধ্যে সবকিছু জাদু করতে পারে, কিন্তু আসমান তো করা সম্ভব নয়। নাউজুবিল্লাহ। ওই যে আসমানে দেখা যায় চন্দ্র, ওই চন্দ্রটাকে কি হাতের মধ্যে আনতে পারবে কিনা? আল্লাহু আকবার। ভাতিজা, ওই যে আসমানের মধ্যে যে চন্দ্রটা আছে, ওই চন্দ্রকে তুমি কি পারবা দুই ভাগ করতে? আল্লাহু আকবার। না, আমার নবী বলতেছে, আবু জাহেল আমি পারবো। আল্লাহু আকবার। আবু জাহেল তাহলে দেখাও তো। দয়াল নবীজি শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন এইভাবে। ইশারা করার সাথে সাথে ওই আসমানের ওই চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। আরো জোরে বলেন। আবু জাহেল কয়, ভাতিজা, এতদিন তোমার জাদু ছিল জমিনে, এখন দেখি তোমার জাদু আসমানও গেছে। বলে নাউজুবিল্লাহ। এবার ওই মালিক বলতেছে, ও মোহাম্মদ, আরেকটা মুজিজা আমাকে দেখাও, আরেকটা মুজিজা দেখাও, তাহলে আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাইব। আমার নবী ডাকে দিয়া কয়, ইয়ামেনের বাদশা মালিক, ও মালিক, তোমার একটা মেয়ে আছে, ছোট্ট একটা মেয়ে আছে, 13 বছর, মতান্তর 14 বছর। এ ইয়ামেনের বাদশা, তোমাকে জানিয়ে দিলাম, এই মেয়েটা জন্মগ্রহণ করার পরে মেয়েটা ছিল অত্যন্ত কালো, মেয়েটা কোনোদিন কথা বলতে পারে নাই, মেয়েটা চোখে দেখে নাই, মেয়ের শরীরের মধ্যে রোগ, মেয়েটার শরীরটা কালো। ও ইয়ামেনের বাদশা মালিক, তোমাকে জানিয়ে দিলাম, তোমার মেয়ে কালো বিধায়, তোমার মেয়ে কথা বলতে না পারে, কথা বলতে পারে না, এই জন্য তুমি তোমার রাজ্যের মধ্যে কোনোদিন তুমি তোমার মেয়েকে তুমি বের করো না, রাজ্যের সামনে আনো নাই। আল্লাহু আকবার। ইয়ামেনের বাদশা কয়, মুহাম্মদ, আল্লাহু আকবার, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ইয়ামেনের মধ্যে যত মানুষ আছে তারাও তো জানে না আমার একটা মেয়ে আছে। আল্লাহু আকবার। ও মুহাম্মদ, তুমি কিভাবে জানো আমার যে একটা মেয়ে আছে, আমার মেয়ে কালো কালো, এই জন্য আমার মেয়েটাকে আমি সমাজের মধ্যে বের করতে পারি নাই। আমার নবী ডাকে দিয়া কয়, আমার বাদশা আমার কি রে? আল্লাহু আকবার। ও ইয়ামেনের বাদশা মালিক, যাও তুমি বাড়ির মধ্যে চলে যাও, বাড়ির মধ্যে যাইয়া দেখো তোমার মেয়ে এতদিন তো কথা বলতে পারতো না, আজকে তুমি বাড়ির মধ্যে যাইয়া দেখো তোমার মেয়ে কথা বলতেছে। এই ইয়ামেনের বাদশা মালিক, তোমাকে জানিয়ে দিলাম রে ইয়ামেনের বাদশা, তোমার মেয়ের শরীরটা ছিল কালো, তুমি যাইয়া দেখো রে তোমার মেয়েটা সুন্দর হয়ে গেছে। তোমার মেয়ে কানে শুনতো না, তোমার মেয়ে কানে শুনতেছে, তোমার মেয়ে কথা বলতে পারতো না, তুমি যাইয়া দেখো তোমার মেয়ে কথা বলতে পারতেছে। ইয়ামেনের বাদশা হয় মুহাম্মদ, তোমার কথা যদি সত্যি হয়, ও মক্কার মধ্যে যত মানুষ আছে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কথা যদি সত্য হয়, কথা দিলাম রে আবু জাহেল, আমি ওই নবীর হাতের মধ্যে হাত রাখিয়া কলমা পড়ে মুসলমান হইয়া যাইব। দৌড়াইতে দৌড়াইতে লাগলেন। মক্কা থেকে ইয়ামেন যাইতে সময় লাগে এক মাস। কয় মাস লাগে? কথা বুঝতে হবে, সূক্ষ্ম বিষয়। এক মাস সময় লাগে, আবার আসতে লাগে আর এক মাস। আল্লাহু আকবার। ওই ইয়ামেনের বাদশা ওনার সাথের মধ্যে যারা আছে সবাইকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে লাগলেন আর বললেন, ওই দিক দিয়ে আবু জাহেল রে, যদি দেখি দয়াল নবীজির কথা সত্য তাহলে কিন্তু তোমার অস্তিত্ব রাখবো না, আর আমি মুহাম্মদ নবীর কাছে কলমা পড়ে মুসলমান হইয়া যাইব। ইয়ামেনের বাদশা দৌড়াইতে দৌড়াইতে যায় রে, মনের মধ্যে কেন জানি শান্তি লাগে রে। কোনদিন তো আমার মেয়েটা আমার আব্বু বলে ডাকে দেয় নাই, কোনদিন তো আমার মেয়ে কথা বলতে পারে নাই, আমার মেয়ে তো কানে শোনে না। ও মনে মনে চিন্তা করতেছে, আর মাওলার দরবারে বলতেছে, আল্লাহ যদি দয়াল নবীর কথা সত্য হয়, আমি আমার বাকি জীবনটা নবীর কদমের মধ্যে দিয়ে দিব। ওই ইয়ামেনের বাদশা দৌড়াইতে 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 বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পর যখন ওই মেয়েটাকে ডাক দিলেন, যেই মেয়েকে একটা ঘরের মধ্যে উনি লুকিয়ে রাখছিলেন, কারণ ওই মেয়েকে সমাজের মধ্যে উনি বের করেন না, মেয়েটা কালো বিদায় কথা বলতে পারে না, এই জন্য ঘরের মধ্যে লুকায় রাখেন। যেই মাত্র ঘরের মধ্যে যাওয়ার পরে গো, ঘরের মধ্যে যাওয়ার পরে দরজার মধ্যে লক করলেন, ভিতর থেকে আসলো কে? আল্লাহু আকবার। কে? ইয়ামেনের বাদশা কয়, এই ঘরে তো শুধু আমার মেয়ে একা থাকে, বুঝতেছেন মাস্টার সাহেব? এই ঘরে তো আমার মেয়ে শুধু একা থাকে, এই ইয়ামেনের মধ্যে তো কেউ জানে না যে আমার একটা মেয়ে আছে। কে জবাব দিল? মা, আমি ইয়ামেনের বাদশা মালিক, একটু দরজাটা খুলো। আল্লাহু আকবার। দরজাটা খুললো। ইয়ামেনের বাদশা চক্ষু থেকে টপ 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 করে জমিনের মধ্যে পানি পড়ে। যাইয়া দেখতেছে ওই ঘরের মধ্যে একটা সুন্দর মেয়ে দাঁড়িয়ে রয়েছে, 13 থেকে 14 বছরের মেয়ে। ইয়ামেনের বাদশা কয়, ওই মা গো, ও মা, কি তোমার পরিচয়, কে তুমি মা? ওই মেয়েটা বলতেছে, আব্বু, ও আমার আব্বু, তুমি আমাকে চিনতে পারো নাই মা। ও আব্বু, আমি আপনার মেয়ে আব্বু। মা, তুমি তো কোনোদিনও কথা বলতে পারো নাই রে মা, কিভাবে তুমি কথা বলতেছো? এ মা, তোমাকে কোন ডাক্তার তোমাকে কি ওষুধ দিল, কোন কবিরাজ তোমাকে ওষুধ খাওয়াইলো, তোমার শরীরের চেহারাটা পরিবর্তন হয়ে গেছে, তুমি কথা বলতে পারতেছো। এ মা, তুমি আমাকে জানাইয়া দেও, তুমি কোন কবিরাজের ওষুধ খেয়েছো, কোন ডাক্তার ওষুধ তুমি খেয়েছো? ইয়ামেনের বাদশা মেয়েটাকে দিয়ে হয়, আব্বু, ঠিক একটি মাস আগে, আল্লাহু আকবার, আল্লাহর নবী কইতাম নি, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকারে কবরের বাতি, আপনি আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি আমার নীর দরিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবন, আপনি নবীর দেখা পেলে ভয় নাই আমার কোনো কালে, আপনি নবীর দেখা পেলে ভয় নাই আমার কোনো কালে, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমার। জোরে বলেন আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা গো, ও আমার মা বোনেরা, ও আমার মুরব্বী বাবা, মেয়ে বলতেছে, আব্বু, ও আব্বু, ঠিক একটি মাস আগে একটা সুন্দর লোক দেখলাম আমার ঘরের মধ্যে আসলো। সুবহানাল্লাহ। এত সুন্দর লোক আসার পরে শাহাদাত আঙ্গুলটা বের করে আমার মুখের মধ্যে লাগাইলো। আমি সাথে সাথে কথা বলতে শুরু করে দিলাম।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কইন না। চার্জ গেছে কি? হ্যাঁ, কইন না আল্লাহু আকবার। বলুন ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন ইয়া ওলি আল্লাহ। বলতেছে, আব্বু, একটা সুন্দর লোক আমার ঘরে আসলো, আসিয়া শাহাদাত আঙ্গুল দিয়ে আমার মুখের মধ্যে লাগাইল, সাথে সাথে আমি কথা বলতে শুরু করে দিলাম। ও আব্বু, এরপরে ওই লোকটা আমার মাথার মধ্যে হাত দিল, আমি কানে শুনতে পাইলাম। সুবহানাল্লাহ। আমার শরীরের মধ্যে শুধু এই মাথার মধ্যে হাত দেওয়ার সাথে সাথে আমার শরীরটা ছিল কালো, ওই লোকটা মাথার মধ্যে হাত দেওয়ার সাথে সাথে আমার কালো শরীরটা সুন্দর হয়ে গেছে। আল্লাহু আকবার। মা, ওই লোকটা কে? ও আব্বু, আপনাকে বলবো না, আপনি তো মুসলিম। আল্লাহু আকবার। আপনি তো এখনো কালেমা পড়েন নাই। মা, মা, একটু দয়া করে বলো, ওই লোকটা কে? মেয়ে বলতেছে, আব্বু, ওই লোকটা আখেরি জামানার নবী মুহাম্মদ। ঠিক এক মাস আগে আমার কাছে আসিয়া আমাকে সুস্থ করে দিয়ে আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানায় গেছে। সুবহানাল্লাহ বলেন। ইয়ামেনের বাদশা মালিক ডাক দিয়ে কয়, মা, ও মা, তোমার কথা আমি বিশ্বাস করি না। যে ঘোড়াটা আমি দৌড়াই, এই ঘোড়াটা আমি দৌড়াইতে দৌড়াইতে ইয়ামেনের মধ্যে যত ঘোড়া ছিল সবচেয়ে আমার ঘোড়াটা ভালো, দামি ঘোড়া। মুহূর্তের ভিতরে অনেক দূর দৌড়াইতে পারে। এ মা, তোমাকে জানিয়ে দিলাম, আমি ওই মক্কা থেকে ইয়ামান শহরে আসতে আমার ঠিক একটি মাস লাগলো রে মা। একটি মাস আগে দয়াল নবীজি আমার সামনে ছিল, আমি আসতে আসতে একটি মাস সময় লাগছে, এত দূরের রাস্তা। ও মা, তুমি বলতেছো ওই নবী নাকি আসে তোমার কলমা পড়ে মুসলমান বানাইছে, মা সেটা আমি বিশ্বাস করি না। ও আব্বু, আপনি তো মুসলিম, এই জন্য আপনি বিশ্বাস করতেছেন না। ওই মালিক ডাক দিয়া কয়, মা, ও মা, কিভাবে রে মা বিশ্বাস করবো? কারণ একটি মাস আগে তো আমি ছিলাম মক্কার মধ্যে ছিলাম, হাজার হাজার মানুষ আমার সামনে ছিল। এ মা, তাহলে কিভাবে তোমার কাছে আসিয়া আখেরি জমানার নবী কলমা পড়ে মুসলমান বানায় গেছে? মা ডাকি দিয়ে কয়, আব্বু গো, ও আব্বু, আপনি বিশ্বাস করেন আর নাই করেন গো আব্বু, আমি কিন্তু কালেমা পড়ে মুসলমান।